সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মুরগি বারো মাস সুস্থ থাকবে যেটা আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। আজকে মাত্র দুটি গাছের পাতা ব্যবহার করে আপনাদেরকে ঔষধ তৈরি করে দেখাবো, যেটি আপনারা হাজার টাকা দিয়েও কিনতে পারবেন না, এমন একটি ঔষধ, যে ঔষধটির মাধ্যমে আপনারা মুরগিকে বারো মাস সুস্থ রাখতে পারবেন। এই জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে ঔষধটি তৈরি করতেছি এবং আমাদের মুরগিকে খাওয়াচ্ছি। সো ভিউয়ার্স, আমরা মুরগিকে আমাদের মুরগি সুস্থ রাখবো এবং আমাদের মুরগি কিন্তু আমরা সুস্থ রাখতেছি সব সময়, মানে এক কথায় আমাদের মুরগি অল টাইম সুস্থ থাকে, কোনো সময় অসুস্থ ভাব আসে না। আমরা কিছু অ্যান্টিবডি তৈরি করে ফেলি আমাদের মুরগিকে প্রাকৃতিকভাবে। তো এই অ্যান্টিবডি আপনারা নিজেরাও কিন্তু তৈরি করতে পারবেন আপনাদের মুরগির। তো আপনাদের কিন্তু এটাতে আপনাদের কোনো প্রকার টাকা খরচ হবে না, এটা হচ্ছে আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মেই তৈরি করে ফেলতে পারবেন। তো এখন একে একে আপনাদেরকে খুব সুন্দরভাবে মাত্র দুইটি গাছের পাতা দিয়ে আমরা আপনাদেরকে শিখাই দিব যে আপনারা কিভাবে আপনাদের মুরগিকেও এই অ্যান্টিবডি তৈরি করবেন এবং আপনার মুরগিকে বারো মাস সুস্থ রাখবেন। তো দেখেন এখানে সারা বছর মুরগি সুস্থ রাখার খুবই কার্যকরী একটি ঔষধ তৈরি করব। তো দেখেন এই যে সর্বপ্রথম আপনাদেরকে একটি গাছের পাতা দেখাই, এটা হচ্ছে আপনারা দেখেই চিনতে পারছেন হয়তো, এটা হচ্ছে সজিনা পাতা। এই সজিনা পাতাতে রয়েছে আমাদের মুরগির বারো মাস সুস্থ রাখার প্রাকৃতিক উপায়। এখানে যেই মানে এই সজিনা পাতাতে যতগুলা উপাদান রয়েছে আমাদের মুরগি সুস্থ রাখার, এটা ভাই আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, এত এত উপকার রয়েছে। তো এই পাতাটি আমরা সর্বপ্রথম এই দেখেন এই দেখেন সুন্দর করে আমরা এড়াই নিলাম। এই পাতাটি এখন আমরা এই গুগলির মধ্যে দিয়ে দিব। এটা আপনারা এভাবে দিয়ে দিবেন। আপনাদের যদি পাটা থাকে বা আপনাদের যদি ব্লেন্ডার থাকে তো ব্লেন্ডারের মধ্যে দিবেন। তো দেখেন এর পরবর্তীতে আর একটি পাতা রয়েছে, আমরা টোটালি দুইটা পাতা ব্যবহার করবো এবং মুরগিকে সারা বছর সুস্থ রাখবো। তো দেখেন এই যে এর পরবর্তীতে এই পাতাটি দিব। এই পাতাটি হচ্ছে পিপুলির পাতা। পিপুলির পাতা হচ্ছে আমাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, মুরগির ঠান্ডাজনিত যেই ব্যাকটেরিয়া থাকে ওই ব্যাকটেরিয়া ধ্বংস করবে। তো দেখেন এই যে এই পাতাটির আমরা এর মধ্যে দিব। দেখেন এই যে পিপুলের পাতাও আমরা এর মধ্যে দিয়ে এরপর ভিতরে হালকা পরিমাণ পানি দিয়ে আমরা এটা এখন থেতলে নিব। দেখেন সুন্দর করে এটা রস করে নিব আমরা, সুন্দর করে আমরা রস করে নিব। দেখেন আমাদের রস করা কিন্তু হয়ে গেছে। তো এটা আমরা রস করা হয়ে গেছে। এখন এই দেখেন এখানে হচ্ছে আমরা পানি নিয়েছি, এটা হচ্ছে হাফ লিটার পরিমাণ পানি আছে এখানে। তো এই পানির মধ্যে আমরা এই রসটুকু দিয়ে দিব। দেখেন এই যে কত সুন্দর করে আমরা রস করে নিয়েছি। দেখেন এই যে এই রসটুকু আমরা এর মধ্যে দিয়ে দিব। দেখেন দেখেন, এর মধ্যে আমরা রসটুকু দিয়ে দিলাম এবং এই ঔষধটি কিন্তু আমরা পরিপূর্ণভাবে তৈরি করে ফেলতে পারলাম। তো আমরা এই ওষুধটি কিন্তু আমাদের মুরগিকে খাওয়াই কিন্তু সারা বছর মুরগি সুস্থ রাখতেছি। আপনারা চাইলে আপনারাও ট্রাই করে আপনাদের মুরগিকে সুস্থ রাখতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।